শ্রী শ্রী চণ্ডীতে দেবী স্বয়ং বলেন, একই বাহং জগত্তত্র দ্বিতীয়াকা মমা পরা, অর্থাৎ এই জগতে একমাত্র আমি ছাড়া আর দ্বিতীয় কে আছে? সাধক রামপ্রসাদ সেন সেই যে লিখেছিলেন, কে জানে রে কালী কেমন, কালকে যিনি হরণ করেন তিনি কালী। এই জগৎকারণ প্রকৃতি হল কালী। মহানির্বাণ তন্ত্রে আছে, তব রূপং মহাকাল জগৎ সংহার কারক, মহাসংহার সময়ে কাল সর্বগ্রসিষ্যতি, কলনাৎ সর্বভূতানাং মহাকাল প্রকীর্তিত, মহাকালস্য কলনাত্তমদ্যা কালিকা পরা, কাল সংগ্রহসনাং কালী সর্বেষামাদিরমূপিনী। অর্থাৎ হে কালী, জগৎ সংহারক মহাকাল তোমারই একটি রূপ। এই মহাকাল মহাপ্রলয়ের সময় সমুদায় জগৎকে গ্রাস করবেন, সর্বজনকে কলন করেন বলেই তিনি মহাকাল। সেই মহাকালকেও তুমি গ্রাস করো, তাই তুমি পরাৎপরা আদ্যা কালী। তন্ত্র অনুসারে কালী দশমহাবিদ্যার প্রথম দেবী। আচ্ছা, এই কালী শব্দটি প্রথম কোথায় পাওয়া যায়? এ বিষয়ে শাস্ত্রবিদরা বলেন, অথর্ববেদে প্রথম পাওয়া যায় কালী শব্দটি। এছাড়া ষষ্ঠ শতাব্দীতে রচিত দেবী মাহাত্ম্যে আমরা পাই এই কালীর উল্লেখ। এখানে অবশ্য এই কালীকে স্বতন্ত্র দেবী হিসেবে উল্লেখ করা হয়েছে। আবার দেবী পুরাণ বলছে দেবী দুর্গারই অন্যতম রূপ হলেন এই দেবী কালী। সেটা কিভাবে? না, অসুরকুলের সঙ্গে মা দুর্গার মহাযুদ্ধ শুরু হলো। যুদ্ধ যখন ঘোরতর পর্যায়ে, ঠিক তখনই চণ্ড ও মুণ্ড দেবী দুর্গাকে আক্রমণ করে। ওই সময় মা দুর্গার তৃতীয় নেত্র থেকে উৎপত্তি হয় কালীর। সেই কালী চণ্ড ও মুণ্ডকে বধ করে ওই দুই অসুরের মাথা উপহার দেন দেবী দুর্গাকে। ওদিকে আবার দেখা যায় অসুর রক্তবীজ এক অপরাজেয় যোদ্ধা। কেন? কারণ তার রক্তের প্রতিটি ফোঁটা মাটিতে পড়া মাত্রই তা থেকে ফের নতুন রক্তবীজ জন্মাচ্ছে। তখন উপায় কি হলো না, এই কালী তখন মা দুর্গার অস্ত্রে বধ হওয়া রক্তবীজের রক্তবিন্দু মাটিতে পড়বার পূর্বেই তার জিহ্বা দ্বারা লেহন করে নিলেন। পুরাণের এই কালী পরবর্তীতে ফিরে এসেছেন।
যাকে বাঙালি মায়ের মতন আপন করে নিয়েছে, তার প্রকৃত স্বরূপ এক সাধক ছাড়া আর কেই বা বলতে পারে। এক্ষেত্রে কি বলছেন আমাদের মায়ের অন্যতম প্রিয় সন্তান আমাদের ঠাকুর রামকৃষ্ণদেব। আজ সৎপ্রসঙ্গ পর্ব ১৬-তে আমরা ঠাকুরের সেই কথা একটু শুনে নিই। আগে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগৎজননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ২৭শে অক্টোবর 1882 বেলা 4টের সময় ব্রাহ্মণেতা কেশব সেন, সাধক বিজয়কৃষ্ণ গোস্বামী, মাস্টারমশাই ও আরও অন্যান্যদের নিয়ে ঠাকুর নৌকা বিহার করছেন। সেইখানেই ঈশ্বরীয় কথা প্রসঙ্গে বলছেন, আদ্যাশক্তি লীলাময়ী সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তাঁরই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী। একই বস্তু, যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলি। যখন তিনি এইসব কাজ করছেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তি, নাম রূপ ভেদ। যেমন জল, ওয়াটার, পানি। এক পুকুরে 3-4 ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খায় তারা বলে জল, এক ঘাটে মুসলমানেরা জল খায় তারা বলে পানি, আর এক ঘাটে ইংরেজেরা জল খায় তারা বলে ওয়াটার। তিনি এক, কেবল নামে তফাত। তাকে কেউ বলছে আল্লাহ, কেউ গড, কেউ বলছে ব্রহ্ম, কেউ কালী, কেউ বলছে রাম, হরি, যিশু, দুর্গা। কেশব সেন সহাস্যে বললেন, কালী কতভাবে লীলা করছেন সেই কথাগুলি একবার বলুন। ঠাকুর সহাস্যে জবাব দিচ্ছেন, তিনি নানাভাবে লীলা করছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বরাভয় দায়িনী, গৃহস্থ বাড়িতে তাঁরই পূজা হয়। যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালী পূজা করতে হয়। শ্মশানকালীর সংহার মূর্তি, সব শিবা ডাকিনী যোগিনী মধ্যে শ্মশানের উপর থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কোটিতে নরহস্তের কোমরবন্ধ। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা নেতা ক্যাতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি 5 রকম জিনিস তুলে রাখে, কেশব সেনও সকলে হাসতে শুরু করলেন। ঠাকুর আবার হেসে হেসেই বলছেন, হ্যাঁ গো, গিন্নিদের ওই রকম একটা হাঁড়ি থাকে, ভিতরে সমুদ্রের ফেনা, নীল বড়ি, ছোট ছোট পুঁটলি বাঁধা শশা বিচি, কুমড়ো বিচি, লাউ বিচি এসব রাখে, দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টি নাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যে থাকেন। বেদে আছে উর্ণনাভির কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সা ভিতর থেকে জাল বার করে, আবার নিজে সেই জালের উপর থাকে। ঈশ্বর জগতের আধার আধেয় দুই। কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে কালো নয়। আকাশ দূর থেকে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নাই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই। এই কথা বলেই প্রেমোন্মত্ত হয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব গান ধরলেন, মা কি আমার কালো রে, কালো রূপ দিগম্বরী, হৃৎপদ্ম করে আলো রে। তিনি প্রকৃতি, তিনি অব্যক্ত, আদ্যা নিত্যা অদ্বয়। তিনি কে স্বয়ং না বোঝালে তা কি বুঝিতে পারি? আমাদের কাছে তিনি মা। এই মাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর উপাসনা করেন। যোগিনীতন্ত্রে শিব বলছেন, মহা মহা ব্রহ্মবিদ্যা বিদ্যেয়ং কালিকা মতা, জামাসাধ্য চ নির্বাণ মুক্তিমেতি নরাধম। অস্যা উপোষকশ্চৈব ব্রহ্ম বিষ্ণু শিবাদয়, রহস্য কথ্যতে দেবী সর্বলোকা উপাসকা। অর্থাৎ দেবী কালিকাই মহা মহা ব্রহ্মবিদ্যা, নিকৃষ্টতম পাপীও তাঁর শরণ নিলে নির্বাণ মুক্তি লাভ করে। সৃষ্টি পালন লয়ের কর্তা ব্রহ্মা বিষ্ণু শঙ্করও এই দেবীর উপাসক, তাঁরই উপাসনা রহস্য ব্যক্ত হচ্ছে। ঠাকুর রামকৃষ্ণদেবের কথা দিয়েই শেষ করব বন্ধুরা। এই জগৎ তার লীলা, আমরা এত শত বুঝি না, আমরা তাকে মা হিসেবে গ্রহণ করেছি। কালিকা বঙ্গদেশে চ, এখানেই তো তিনি অধিষ্ঠাত্রী। আজ তাহলে এই পর্যন্তই থাক। ঠাকুরমা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।